হ্যালো ফ্রেন্ডস, আজ ছিল চব্বিশে মার্চ, ভোর সাড়ে পাঁচটা নাগাদ আমি উঠে পড়েছিলাম। ভোরবেলা আমি দেখো একটা মেকআপ লুক ক্রিয়েট করতে চলেছি। হঠাৎ করে এত ভোরবেলা মেকআপ লুক কেন ক্রিয়েট করতে গেলাম বলো তো? আসলে আমার মেয়ে যেখানে নাচ শেখে, হোলির আগের দিনে সেখানে বসন্ত উৎসব পালন করা হবে বলেছিল। যে কারণে বাচ্চারা যেই ডান্স প্রোগ্রামটা করবে ওদের ওই মেকআপ আর ওদের ওই ইউনিফর্ম, আর বাচ্চার মাদেরকেও বলা হয়েছিল যে হলুদ শাড়ি হলুদ গাজরা এভাবে পরে যেতে, যেহেতু আলটিমেট বসন্ত উৎসব তাই হলুদের ছোঁয়াই বেশি থাকার কথা। এখানে দেখো আমি প্রথমেই একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। ময়শ্চারাইজারটা একদম অল্প করে লাগালাম, কারণ গ্রীষ্মকাল যতই থাকুক ময়শ্চারাইজার মেকআপের আগে লাগানোটা আমার মনে হয় দরকারি, খুবই দরকার। যাদের অয়েলি স্কিন বা খুব বেশি ঘাম হয় তারা কিন্তু অল্প করে হলেও কিন্তু লাইট ময়শ্চারাইজার লাগাবে। আমি এখানে দেখো ল্যাকমি ফাউন্ডেশনটা ইউজ করে নিচ্ছি। ল্যাকমি ফাউন্ডেশনটা অ্যাপ্লিকেটারটা আমার খুব ভালো লাগে। এরপরে দেখো আমি ব্লেন্ডার দিয়ে ড্যাব ড্যাব করে দু মিনিট কিন্তু ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে হবে। যারা নতুন, যারা মেকআপ করতে পারো না, তারা কিন্তু এটা জেনে রাখবে যে দু মিনিট লাগাতার কিন্তু ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে হবে ভালোভাবে, তাহলে মেকআপ লুকটা ফ্ললেস লাগে। এরপরে দেখো আমি প্রো কনসিলার দিয়ে আমি একটু যেই জায়গাগুলো ব্ল্যাক দেখা যায়, ব্ল্যাক প্যাচ বোঝা যায় মেকআপের পর, সেই জায়গাগুলো একটু করে দেখো কনসিলার লাগিয়ে নিলাম। কনসিলারটা এরপরে আমি ব্লেন্ড করে নিচ্ছি। দেখো ব্লেন্ড করার পর একটা ফ্ললেস লুক চলে আসবে। এরপরে দেখো আমি আইব্রো পেন্সিল দিলে দিয়ে আইব্রোটা ড্র করে নিলাম। এরপর ওই আইব্রো পেন্সিল দিয়ে আমি কিন্তু একটু নাকটাকে কন্ট্রোল করে নিচ্ছি। নাকটা কন্ট্রোল না করলে খুব একটা দেখতে ভালো লাগে না, যে কারণে আমি নাকটা কন্ট্রোল করে নিলাম। নাকটা কন্ট্রোল করতে করতে তোমাদেরকে একটা কথা শেয়ার করে দিই। জানি না তোমরা কিছু বুঝতে পারছো কি না, কিন্তু যেদিন আমি এই মেকআপ ভিডিওটা ক্রিয়েট করেছি বসন্ত উৎসবের আগের দিন, যেহেতু আমাদের বসন্ত উৎসব পালন হওয়ার কথা ছিল, সে কারণে হোলির আগের দিনই বসন্ত উৎসব পালন হয়েছিল। তো তার আগের দিন রাত্রেবেলা আমার একটা ঘটনা ঘটেছে আমার সাথে। আমার চোখের মধ্যে, বাঁ চোখের মধ্যে আমারই একটা ফ্রেন্ডের ভুলবশত আঙুলের নখটা ঢুকে যায়, চামড়াটা কাটা যায়, ভিতরের চামড়াটা, যে কারণে আমার শরীরটা খুবই খারাপ ছিল। যেই দিন ভোরবেলা ভিডিওটা করছি তার আগের দিন রাত্রে বারোটা নাগাদ আমি বাড়ি ফিরেছি ডাক্তার দেখিয়ে পর। তোমাদেরকে দেখো এখানে আমি চোখের ভিতরটা দেখালামও, যে কারণে আমার কাজল পরা পুরোপুরি বারণ ছিল আর খুবই খারাপ লাগছিল, কারণ কাজল ছাড়া মেকআপ লুক ক্রিয়েট করা খুবই মুশকিল, কারণ কাজল ছাড়া আমার মনে হয় মেকআপ লুকটা কমপ্লিটই হয় না। যে কারণে দেখো এখানে আমি জাস্ট শুধু আইলাইনারটা লাগিয়ে নিচ্ছি। কি করব, ব্যাড লাক, কিন্তু চোখ আগে যেহেতু, যে কারণে আমি কাজলটা এখানে আজকে স্কিপ করে গেলাম। এরপরে দেখো পুরো মেকআপ লুকটা ক্রিয়েট হয়ে গেছে। ফাইনাল লুক দেখো তোমরা। ভালো লাগলে like, comment, share and subscribe please.